আবারও মুর্শিদাবাদের ডোমকলে গুলি চলার ঘটনা ঘটল। গতকালই একজন কিশোরী মারা গিয়েছিল, তারপরে ফের আজ একদিন কাটতে না কাটতে ফের আবারও মুর্শিদাবাদের ডোমকলের মধুরকুল অঞ্চলের মুরারিপুর এলাকায় গুলি চলার ঘটনা ঘটল। ওই এলাকায় ঘটনার পরপরই ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, কালু মণ্ডল নামের এক যুবক ওই ঘটনায় গুলিবিদ্ধ হয়েছে। তার বাম হাতে গুলি লেগেছে এবং বাম হাতে গুলি লেগে গুলি ফুঁড়ে বেরিয়ে গিয়েছে। এই ঘটনায় তার জানা যাচ্ছে যে দামসের ধারে তারা একটি দামসের ধারে গরমের সময় হাওয়া খাওয়ার জন্য বসেছিল, আর সেই সময়ই মোটর বাইকে করে 10 থেকে 12 জন দুষ্কৃতী এসে এলোপাথাড়ি কালু হালদারকে লক্ষ্য করে গুলি চালায় এবং তাতেই তার বাম হাতে গুলি লাগে। মোট 3 রাউন্ড গুলি চলে বলে জানা যায়। ঘটনার পরপরই ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় ডোমকল থানার বিরাট পুলিশ বাহিনী এবং সঙ্গে সঙ্গে ওই যুবককে উদ্ধার করে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়েছে এবং তাকে জখম অবস্থায় তার চিকিৎসা চলছে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। পুলিশ সূত্রে যারা জানা যাচ্ছে যে পুরনো জমি বিবাদের কারণে এই গুলি চলার ঘটনা ঘটেছে। তবে ওই এলাকায় সঙ্গে সঙ্গে পুলিশ পৌঁছে তারা এলাকায় তারা টহল দিচ্ছে এবং অভিযুক্তদের ধরার জন্য পুলিশ ওই এলাকায় ধরপাকড় শুরু করেছে বলে জানা যাচ্ছে। ভর সন্ধ্যায় এই গুলি চলার ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন ডোমকলের মধুরকুল অঞ্চলের মুরারিপুর এলাকার মানুষজন। গতকাল গুলি চলেছিল, তাতে এক কিশোরীর মৃত্যু হয়েছিল। তারপর ফের একদিন না যেতে যেতেই আবারও এক যুবককে লক্ষ্য করে এলোপাথাড়ি গুলি চালানো হয়, আর তাতেই কালু হালদার নামের এক যুবককে গুলিবিদ্ধ হয় এবং তার হাতে গুলি লেগে সে জখম অবস্থায় ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে তার চিকিৎসা চলছে বলে জানা যাচ্ছে।
একটা ঢালাইয়ে গরমের সময় 6-7 জনা বসে আছে।
হুম
তারপরে ওই আমরা বসে থাকতে থাকতে দেখে তো গুলি ফায়ার করে ফেললো একটা।
হুম
গুলি ফায়ারটা করলো টিপু করলো। তারপরে ওই 6-7 জনের মধ্যে উঠি পালিয়ে যায়, আমি একা থাকি।
হুম
দিয়ে যে সালাম কানা বলছে, ওই সালাম আমার হাতে, আমি গাড়ি নিয়ে চলে আসে, তো আমি যাই গাড়ি নিয়ে আসনি, তা না মনে হয় তোর গাড়ি না, তোর বাপের গাড়ি না, তো আমার গাড়ি, আমাকে ছেড়ে দিল।
হুম
ছাড়ার পর আবার আর একটা গুলি করলো, 3 রাউন্ড গুলি হয়েছে।
আচ্ছা, গুলিটা কে করেছে?
টিপু আর সালাম।
কি কারণে?
এমনি আজকে কোনো ঝামেলা নাই, গন্ডগোল নাই, কিচ্ছু নাই, এমনি এমনি।
এমনি এমনি গুলি করলো? কাকে গুলি করেছে?
ওই এই কালু হালদার।
আগে কে কোনো রাগ টাগ ছিল?
না না না, এইসব ছেলেপিলে ভালো মানুষ।
তাহলে আজগবিকে মারে?
আজগবি মেরে দিল, আমরা বসে আছি। আজগবি আজগবি
কোন জায়গায় গুলি লেগেছে?
গোলটা লেগেছে।
কোনো কিছু নিয়ে তর্ক বিতর্ক ছিল?
না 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 না, কোনো তর্ক বিতর্ক নাই।
যারা গুলি করেছে তারা কোন দলের লোক?
জোটের,
আর যে খাম হয়েছে তোকে রাজনীতির জন্য এরকম
তৃণমূলের। না না, এই রাজনীতির ওদের না, আমরা বসে আছি, আমরা তো জানছি না এরকম হবে ব্যাপারটা, আমরা বসে আছি।
রাজনীতির কোনো
না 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 না।
বাজারে ছিলাম, বাগডাঙ্গা বাজারে। ওখান থেকে আমি আমার বাড়ি যাই। ওখান থেকে আমার খুব অল্প দূরত্ব বাড়ি। বাড়ি গিয়ে শুনতে পাই মাঠে কয়েকজন ছেলে বসে গরমে বসে থাকে মাঝে মধ্যেই। ওখানে আপনার ওদেরকে এলোপাথাড়ি গুলি করে। এবার আমি সঙ্গে সঙ্গে কিছু লোকজন পাঠাই, ওদেরকে উদ্ধার করে আপনার হসপিটালে পাঠাই।
কি কারণ, কি বিষয়ে গুলি হয়েছে, কারা করেছে সে বিষয়ে আমার জানা নাই। পরবর্তীতে জানলাম যে ওরা নাকি কাউকে দুজনকে চিনেছে আপনার, এইটুকুই।
এতে কি কোনো রাজনৈতিক যোগ আছে?
না, এতে কোনো রাজনৈতিক যোগ আমি এখন অবধি দেখতে পাচ্ছি না। তবে বিষয়টা আমরা একটু দলগতভাবে আলোচনা করে দেখি, যদি এরকম সেরকম মনে হয় আমি অবশ্যই জানাবো আপনাদের।
যিনি গুলিবিদ্ধ হয়েছেন সে তো বলছে যে কি কারণে মেরেছে, কেন মেরেছে, কোনো কিছুই আমি জানি না।
হ্যালো
আচ্ছা,
কি মানে ঘটতে পারে আপনাদের কি মনে হচ্ছে?
যিনি গুলিবিদ্ধ হয়েছেন তিনি, তার নাম কি আমি জানি না, হালদার।
ভাই, কি হয়েছে ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেই ছেলেটা খুবই নিরীহ মানুষ, তো তাকে কেন গুলি করা হলো, কি উদ্দেশ্য সেটা আমার জানা নাই। এলোপাথাড়ি গুলি হয়েছে, 3-4 রাউন্ড নাকি গুলি হয়েছে, সেটাই।
এখন প্রশ্ন একটা যে সাধারণ মানুষ অর্থাৎ নিরহ ছেলে, তাকে গুলি মারছে।
কোনো কারণই দেখা যাচ্ছে না।
আচ্ছা, সেরকম কিছু কারণ আমি বুঝলাম না। ওখানে 3-4টে বাইক ছিল এদের, যারা বসেছিল, বাইকগুলো আপনার ভাঙচুর করে, একজনের কাছ থেকে মোবাইল কেড়ে নেয় শুনলাম ওদের মুখে। এবার মোবাইলটা যারা কেড়ে নেয় তাকে চিনতে পারে। এবার
যাদেরকে চিহ্নিত করা হয়েছে তারা কি মানে পালিয়ে গিয়েছে, পালাতক নাকি তারা
না, সেসব বিষয়ে আমার কাছে খবর নাই তারা কোথায় আছে আপাতত। আমি সঙ্গে সঙ্গে ওদেরকে তুলে নিয়ে আমি হসপিটালে চলে এসেছি। আপনার
প্রাণ বাঁচানোর লক্ষ্যে?
ওরা কি ফাঁকার মধ্যে কি তাহলে মোবাইল টোবাইল চোরাই টোরাই করতে পারে বা ডাকাত?
মোবাইল চুরির বিষয়টা হবে না, এত ছোট বিষয় এখানে হবে না, যেহেতু 3-4 রাউন্ড গুলি ফায়ার হয়েছে, একটা মোবাইলের জন্য নিশ্চিতভাবে যাবে না তারা, এটাই ব্যাপার।